রবিবার সকালে আসানসোল উত্তর বিধানসভার রাহালেন মোড়ে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্প নিয়ে উন্নয়নের পাঁচালী নিয়ে উত্তর বিধানসভার সমস্ত ওয়ার্ডে প্রচারের জন্য টোটোর শুভ উদ্বোধন করলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, কাউন্সিলর অনিমেষ দাস সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। মন্ত্রী মলয় ঘটক জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিগত 15 বছরের রাজ্যবাসীর উন্নয়নের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকল্প এনেছেন। তারই অনুপ্রেরণায় জেলা হাসপাতাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতাল করা হয়েছে। ইএসআই হাসপাতালের মেডিকেল কলেজ এবং আরেকটা বেসরকারি মেডিকেল কলেজ হবে। কিছু রাজনৈতিক দল রাজ্যের উন্নয়ন ভালো চোখে দেখে না, তারা সবসময় খারাপ চিন্তা করে। আসানসোলবাসীর কাছে উন্নয়নের কাজ নিয়ে প্রচার শুরু হলো। জনগণের কাছে আবেদন, তারা মমতা ব্যানার্জির হাত শক্ত করে আগামী দিনে আরও উন্নয়ন করার জন্য সাহায্য করুন।
Green Asansol, clean Asansol.
প্রায় 16খানা টোটো আমরা এখান থেকে উদ্বোধন করব, যারা উন্নয়নের পাঁচালী বিভিন্ন মোড়ে মোড়ে গিয়ে বাজিয়ে মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই উন্নয়নের পাঁচালী উদ্বোধন করেছিলেন। প্রখ্যাত গায়িকা ইমন এই পাঁচালীটি গেয়েছেন এবং এই উন্নয়নের পাঁচালীতে 2011-র পর থেকে রাজ্য জুড়ে যে উন্নয়ন হয়েছে তার অনেকটাই এই পাঁচালীর মধ্যে আছে। হয়তো কতগুলো মেডিকেল কলেজ হয়েছে সেটা নেই, বা কতগুলো ইউনিভার্সিটি হয়েছে সেটা নেই, সেটাও কিন্তু রাজ্যের উন্নয়ন। কারণ সিপিএম এর সময় মাত্র 9টা মেডিকেল কলেজ ছিল, আজকে সেটা বেড়ে 32টা হয়ে গেছে। আজকে ইউনিভার্সিটি ছিল।